শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.3, শিরোনাম ঐকিক নিয়ম, প্রশ্ন নং 28। প্রশ্নটি হল, দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। যদি চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে, তাহলে ওই কাজটি ছয়জন পুরুষ ও 15 জন বালক কতদিনে করতে পারবে? তাহলে প্রশ্ন নং 28-এর সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে দুইজন পুরুষের কাজ সমান তিনজন বালকের কাজ। সুতরাং একজন পুরুষের কাজ সমান দুই ভাগের তিনজন বালকের কাজ। সুতরাং চারজন পুরুষের কাজ সমান 3 গুণ 4 ভাগ দুইজন বালকের কাজ সমান ছয়জন বালকের কাজ। সুতরাং মোট বালক সমান 6 যোগ 10 বা 16 জন। আবার দুইজন পুরুষের কাজ সমান তিনজন বালকের কাজ। সুতরাং একজন পুরুষের কাজ সমান দুই ভাগের তিনজন বালকের কাজ। সুতরাং ছয়জন পুরুষের কাজ সমান দুই ভাগের তিন গুণ ছয়জন বালকের কাজ সমান নয় জন বালকের কাজ। সুতরাং মোট বালক সমান 9 যোগ 15 বা 24 জন। তাহলে বলা যায় 16 জন বালক কাজটি করে 21 দিনে। সুতরাং একজন বালক কাজটি করতে বেশি সময় লাগবে। এই ক্ষেত্রে 21 পূরণ 16 দিনে। সুতরাং 24 জন বালক কাজটি করে 21 গুণ 16 ভাগ 24 দিনে সমান 14 দিনে। উত্তর 14 দিন। ধন্যবাদ সকলকে।